chatgpt, Gemini নাকি গ্রোক, কোন AI সেরা, এইটা নিয়ে অনেকেই কনফিউশনে আছেন। সো আজকের ভিডিওটি দেখার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই মুহূর্তে এই তিনটা পপুলার AI এর মধ্যে কোনটা সেরা বা কোনটা কোন ক্যাটাগরিতে বেস্ট। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আমরা chatgpt নিয়ে কথা বলি, কারণ প্রথম AI বলতে আমরা chatgpt কিন্তু বুঝেছি। তার যে স্কিল ছিল বা তার যে দক্ষতা ছিল সেটাই কিন্তু আসলে AI এর এই মডেলটাকে আজকের এই পর্যায়ে নিয়ে এসছে। chatgpt আপনি সবচেয়ে বেশি যে জিনিসটা করাতে পারবেন, chatgpt আপনি যে কোনো প্রশ্ন করলে সেটা কিন্তু নির্ভুলভাবে দ্রুত উত্তর দিয়ে দেয়। এটা কিন্তু একটা বড় একটা সাইড অন্যান্য যে কোনো AI এর তুলনায়। তারপর chatgpt কাজ করে কোডিংয়ে। এখানে আপনি তাকে দিয়ে খুব চমৎকার কোডিং লেখাতে পারেন এবং যদি কোনো কোডিংয়ের বাগ থাকে সেটাকে সে খুব চমৎকারভাবে ফিক্স করে দিতে পারে। তারপর chatgpt যে জিনিসটা পারে সেটা হচ্ছে যে কোনো জটিল জিনিসের একদম সহজভাবে ব্যাখ্যা করে এটাকে আপনার সামনে উপস্থাপন করতে পারে, যেটা কিন্তু অন্য দুইটা AI কিন্তু পারে না, এতটা নির্ভুলভাবে পারে না। তারাও পারে, বাট এতটা নির্ভুল বা এতটা সহজ সরলভাবে উপস্থাপন কিন্তু করতে পারে না। তারপর chatgpt দিয়ে আপনি আরও একটা কাজ করাতে পারেন, সেটা হচ্ছে সৃজনশীল কাজ। আপনি যদি মনে করেন তাকে দিয়ে একটা কবিতা লেখাবেন, একটা গান লেখাবেন, স্ক্রিপ্ট লেখাবেন, আপনার গল্প লেখাবেন, এই কাজগুলা কিন্তু সে খুব ভালো করতে পারে, যেখানে কিন্তু জেমিনি এবং গ্রোক কিন্তু অনেকটাই পিছিয়ে থাকে। এছাড়াও কিন্তু তাকে দিয়ে আপনি মেল লেখাতে পারেন, মেলের রিপ্লাই করাতে পারেন, এই কাজগুলা কিন্তু অন্য এআইগুলার থেকে সবচেয়ে ভালো পারে। আর এইটাকে আপনি পড়াশোনার ক্ষেত্রে ইউজ করতে পারেন, সেখানেও কিন্তু সে অন্য দুইটা AI এর তুলনায় বেটার রেজাল্ট দেয়। যেমন আপনি গণিতের যে কোনো জটিল সমস্যার সমাধান করতে পারেন, আপনি এটা দিয়ে ইংলিশ শিখতে পারেন বা যে কোনো ভাষা শিখতে পারেন। সো এই ক্ষেত্রে কিন্তু chatgpt অনেক বেশি এগিয়ে থাকছে জেমিনি এবং গ্রোকের তুলনায়। নাম্বার 2-তে বলবো জেমিনি নিয়ে। এই জেমিনি কিন্তু অনেক কাজই পারে, বাট সবচেয়ে বেশি যে জিনিসটা সে পারে বা ভালো করে করতে পারে অন্য দুইটা AI এর তুলনায়, অর্থাৎ chatgpt এবং গ্রোকের তুলনায়, সেটা হচ্ছে সে চমৎকার ইমেজ এডিটিং করতে পারে বা ছবি এডিটিং সে করতে পারে। পাশাপাশি সে কিন্তু খুব চমৎকার ভিডিও বানাতে পারে, রিয়েলিস্টিক ভিডিও কিন্তু সে তৈরি করে দিতে পারে। সো এই জিনিসটাতে সে ভালো কাজ করে। এছাড়াও সার্চ রিলেটেড যে কাজগুলো আছে সেইগুলোতে কিন্তু সে ভালো রেজাল্ট দেখাতে পারে, কারণ এইটার সাথে গুগলের যে সার্চ ইঞ্জিন রয়েছে সেটা কিন্তু ইন্টিগ্রেটেড, যার ফলে কিন্তু এখানে ভালো একটা রেজাল্ট সে দেখাতে পারে। এছাড়াও আপনি জেমিনি দিয়ে গবেষণার কাজ সহ আরও অনেক কাজ করাতে পারবেন, বাট এইটার রেজাল্ট আসবে অ্যাজ ইউজুয়ালি। নাম্বার 3-তে কথা বলবো grok ai নিয়ে। এইটা কিন্তু এখন সাড়া ফেলে দিয়েছে, কারণ যে কোনো প্রশ্ন করলে সেটার উত্তর কিন্তু chatgpt বা জেমিনির তুলনায় অনেক দ্রুত দিতে পারে এবং যে কোনো জটিল সমস্যার সমাধান যদি আপনি চান তার কাছে, তাহলে এটা কিন্তু chatgpt বা জেমিনির তুলনায় অনেক দ্রুত রেজাল্ট আপনার সামনে দিতে পারে এবং এটার রেজাল্টটা বাকি দুইটা থেকে অনেকটাই নির্ভুল সে প্রদান করতে পারে। সো এই এআইটা আমাদের একটু পরে নজরে আসলেও এটার কার্যকারিতা কিন্তু এই দিক থেকে অনেক এগিয়ে। এবং বেশ কিছুদিন ধরে আমি যখন কম্প্যারিজন করছিলাম যে chatgpt র সাথে এটা আসলে কতটা কম্প্যারিজন হয়, আমি দেখলাম যে chatgpt যেসব গবেষণাধর্মী কাজগুলো করে থাকে সেখানে কিন্তু গ্রোক মোটেও পিছিয়ে নেই, একদম সমানে সমানে যাচ্ছে, কখনো কখনো এগিয়ে যাচ্ছে, কখনো কিছুটা স্লো যাচ্ছে। তবে এখন পর্যন্ত গবেষণামূলক কাজগুলোতে chatgpt একটু এগিয়ে থাকছে, গ্রোক কিছুটা পিছিয়ে থাকতে। তবে গ্রোকের রেজাল্টটা আসে chatgpt বা জেমিনির তুলনায় অনেক ফাস্ট। আর গ্রোক আর একটা চমৎকার কাজ করে, বা এইটাকে তার হাইলাইটেড পয়েন্ট আমি বলতে পারি, সেটা হচ্ছে যে কোনো প্রকার সাম্প্রতিক ঘটনা সে ইনস্ট্যান্ট একদম বিশ্লেষণ করে আপনার সামনে দিতে পারে, যেটা কিন্তু এখন পর্যন্ত জেমিনি বা chatgpt কিন্তু দিতে পারছে না। সো এই বিষয়টার জন্য grok ai কিন্তু এখনও অনেক বেশি এগিয়ে আছে। গ্রোকের কিন্তু ডিপ রিসার্চের পাশাপাশি কিন্তু আরও একটা ক্ষমতা আছে, সেটা হচ্ছে জেমিনি যেরকম ইমেজ তৈরি করতে পারে বা ভিডিও তৈরি করতে পারে, এখানেও কিন্তু সে মোটামুটি ভালো করছে। তবে আমি বলবো না যে ভাই এটা জেমিনির মতো এতটা পারফেক্ট করতে পারছে, বাট তারাও চেষ্টা করছে। বাট জেমিনি এখনও কিন্তু ছবি বা ভিডিওতে সেরা। আবার দেখা গেল যে আপনার chatgpt রিসার্চ বা হচ্ছে যে কোনো প্রকার প্রশ্ন এই টাইপের যদি আপনি কাজ করান তাকে দিয়ে, তাহলে কিন্তু সেইখানে সে সেরা। বাট গ্রোক এআইও কিন্তু এখন পর্যন্ত যথেষ্ট ভালো কাজ করছে। তো স্পেসিফিক্যালি সে কিন্তু রিয়েল টাইম তথ্য আপনাকে প্রোভাইড করার জন্য অন্য দুইটা থেকেও অনেক বেশি এগিয়ে থাকছে। সো এখন যদি আমি ফাইনালি বলি যে কোনটা থেকে কোনটা এগিয়ে থাকছে বা কোন কাজে কোনটা সেরা, যেমন জেমিনি হচ্ছে ছবি বা ভিডিও তৈরির জন্য সেরা, পাশাপাশি হচ্ছে সার্চ মডেল হিসাবে এখানেও কিন্তু সে সেরা। তারপর যদি আমরা chatgpt র কথা বলি, chatgpt কিন্তু গবেষণাধর্মী যে কাজগুলো আছে বা ক্রিয়েটিভ যে কাজগুলো আছে, বা আপনি যদি কোনো প্রশ্ন করেন সেই ধরনের কাজগুলাতে সে কিন্তু স্টিল now সেরা। বাট দ্রুত উত্তর প্রদানের জন্য বা রিসেন্ট যে নিউজগুলো আছে সেইগুলা প্রেজেন্ট করার জন্য এখানে কিন্তু grok ai সেরা। পাশাপাশি grok ai বাকি যত বিষয় আছে ভিডিও, ইমেজ সবগুলোতে কিন্তু তার মোটামুটি একটা ভালো পজিশন আছে। সো আমরা আশা করছি অদূর ভবিষ্যতে হয়তোবা সে খুব ভালো একটা অবস্থানে চলে যাবে, তার দু একটা বিষয়কে সে কাজে লাগিয়ে। গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।